মানুষের জীবনের কত মায়া, বাঁচার জন্য মানুষ কত ধরনের পন্থা অবলম্বন করে। নিজের চোখে ভিডিওটা দেখে যাবেন, ফুল ভিডিওটা দেখে যাবেন দাবি।
দাড়ি রেখেছিলাম, অনেক বড় চুল রেখেছিলাম, সেটা হচ্ছে কৌশল ছিল। আমি বিভিন্ন কৌশল অবলম্বন করে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে আমার আন্দোলনগুলো আমি পৌঁছাইতে পারি। আমার গন্তব্যটা ছিল আন্দোলন। মেসেজ আসতে থাকে চতুর্থ সাইড থেকে যে আমাকে পেলেই এবার আর জীবিত রাখবে না।
আমরা সম্প্রতি দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি একটি ছবি নিয়ে বেশ আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে দাড়ি সম্বলিত একটি ছবি। আপনি এই দাড়ি রাখার কারণটা কি ছিল বা ওই ছবিটি আসলেই আপনার ছিল কিনা?
হ্যাঁ, ওই ছবিটি আমারই। যখন আমাকে হাইকোর্ট থেকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে যাওয়ার পরে প্রায় পাঁচ সাত দিন যাবৎ গুম করে রাখে স্বৈরাচারী হাসিনা সরকার। একদম হাইকোর্টের ভিতর থেকে আমাকে তুলে নিয়ে যায় আর কি। আমাদের নেতাকর্মী তারা জামিন নিতে এসেছিল, আমি তাদেরকে জামিন করানোর জন্য গিয়েছিলাম। এরপরে আমি দীর্ঘদিন যাবৎ জেলে ছিলাম। জেলে থাকার পরে, জেল থেকে বের হওয়ার পরে আমাকে আন্দোলনের জন্য নানানভাবে কাজ করতে হয়। তখন আমার কাছে মেসেজ আসতে থাকে চতুর্থ সাইড থেকে যে আমাকে পেলেই এবার আর জীবিত রাখবে না। যেহেতু এর আগে আমাকে আরও একবার গুলি করা হয়েছে, তখন আমাকে নিয়ে যে হাইকোর্ট থেকে ধরে নিয়ে যে গুম করে রাখা হয়েছে। পার্টির মানে পার্টি স্ট্যান্ড নেওয়ার কারণে আমি ওইবার সেপে চলে আসি। পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে যে না, ঠিক আছে, তাহলে এইবার আমাকে ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করে আন্দোলনটা চালিয়ে যেতে হবে। আপনারা ওই দাঁড়িতেই দেখেছেন যে আমি মশাল মিছিল করেছি, এই শান্তিনগর মোড়েই মশাল মিছিল করেছি। ওই দাঁড়িতে আমি অনেক মিছিল মিটিংও করেছি আর কি। তো দাড়ি রেখেছিলাম, অনেক বড় চুল রেখেছিলাম, সেটা হচ্ছে কৌশল ছিল যাতে আমি বিভিন্ন কৌশল অবলম্বন করে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে আমার আন্দোলনগুলো আমি পৌঁছাইতে পারি। আমার গন্তব্যটা ছিল আন্দোলন, সেখানে দাড়ি হোক আর চুল হোক এটা আমার কাছে বিষয় করে নাই, সেটার জন্যই ওই দাড়ি হয়ে গিয়েছিল। আর ওই দাড়িটাও হওয়ারও অনেক কারণ আছে, যেহেতু আমি একটা রুমের ভিতরে দুই বছর যাবৎ বন্দি ছিলাম। দুই বছর যাবৎ বন্দি ছিলাম, বের হইতাম শুধু যে প্রোগ্রাম করতাম, প্রোগ্রাম করে আবার ঘরের ভিতরে যেয়ে ঢুকতাম। আমি সেলুনে যাওয়া সহ আদার্স অন্য কোনো সুযোগ সুবিধা পাই নাই, যে কারণে দাড়ি হয়ে গেছিলো, চুল হয়ে গেছিলো। ওই দাড়ি হওয়ার কারণে আমার মুখে অনেকগুলো ফাঙ্গাসও হয়ে গিয়েছে, যে ওই সময় আমি এত বড় দাড়ি, এটা প্রায় পনেরো মাস, পনেরো ষোলো মাস দাঁড়িয়ে ওরকম হওয়ার পরে আমি মাঠে নামতে পারছি।
দাড়িগুলো পরবর্তীতে ফেলে দেওয়ার কারণ কি ছিল?
পরবর্তীতে দাড়িগুলো পরবর্তীতে ফেলে দেওয়ার কারণ হচ্ছে যে আমার মুখের ভিতর দিয়ে ঘা হয়ে গিয়েছিল, পুরোপুরি মুখের ভিতর দিয়ে ঘা হয়ে গিয়েছিল। এখনও এগুলা হালকা হালকা দাড়ি বড় হইলেও একটা ফাঙ্গাসটা উঠে, যে কারণে দাড়ির মানে চিকিৎসার জন্য দাড়িটা ফেলে দেওয়া হয়েছিল। স্লোগানটা হচ্ছে হৃদয় থেকে আসে। আমাকে যদি আপনি বলেন যে আপনার রাজপথ থেকে যদি স্লোগান কেড়ে নেওয়া হয় তাহলে আপনি কি করবেন? আমি বলবো যে আমি দম বন্ধ হয়ে মারা যাব। একটা সময় আমি আমার পার্টির চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম, কোনো এক নেতা আমাকে স্লোগান দেওয়ার জন্য নিষেধ করেছিল বা হাইলাইটস যাতে না হয় সে কারণে আমি তাদের আন্ডার থেকে রাজনীতি করতাম। তারা আমার স্লোগানকে বন্ধ করে দিতে চেয়েছিল, আমি সেখানে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম, বলেছিলাম যে না, রাজ রাজপথ আমার খেলার মাঠ, স্লোগান আমার মনের খোরাক, জেলখানা আমার রাজনৈতিক পাঠশালার জায়গা, বিশ্রামের জায়গা। তো স্লোগান হচ্ছে আমার মনের খোরাক। আপনি যদি আমার মনের থেকে খোরাক নিয়ে যান তাহলে আমি হয়তো বাঁচবো না, দমবন্ধ হয়ে মারা যাব। স্লোগানগুলো তৈরি হয় আসলে ভিতর থেকে, বিপ্লবীরাই স্লোগান নিয়ে সামনে এগিয়ে আসে। রাজপথে জানান দেওয়াটা আসে মারামারি না, রাজপথে জানান দেওয়া হচ্ছে যে স্লোগানের মধ্য দিয়ে মধ্য দিয়ে নেতাকর্মীদেরকে উৎসাহিত করা, স্লোগানের কম্পনে কম্পনে রাজপথকে অলঙ্কিত করা, এটা হচ্ছে স্লোগানের ধারা। আমি সেটা ধারাবাহিকতায় বিভিন্ন সময় বিভিন্ন স্লোগান দিয়ে থাকি, প্রেক্ষাপট অনুসারে স্লোগান দিয়ে থাকি। আমি আমার অঙ্গভঙ্গিতে স্লোগান দিয়ে হচ্ছে যে আমার দরকার হচ্ছে যে প্রোগ্রামটাকে সফল করা, সাকসেস করা। আমার নেতাকর্মীরা কোন মডিফে কখন বেখেয়ালি না হয়ে প্রোগ্রামের দিক খেয়ালি থাকবে, সেটার ধারাবাহিকতায় আমার বিভিন্ন সময় বিভিন্ন রকম করে অঙ্গভঙ্গিতে স্লোগান দেওয়া।